কত সুন্দর করে দেখো রাধাকৃষ্ণকে সমস্ত ভোগ দেখো কি সুন্দরভাবে নিবেদন করেছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? আর এই ভোগ যেন অমৃত। কোথায় গেলাম অবশ্যই তোমরা ব্লগটা দেখো। গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজকে কিন্তু ঘুম থেকে উঠতে আমার প্রচুর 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 লেট হয়ে গেছে, মোটামুটি ওই বেজেছে সাড়ে আটটার মতো। ভাবো তাহলে কত দেরিতে আমি উঠেছি আজকে। দেখো আমার কিন্তু খুবই ঠান্ডা লেগেছে, যার কারণে আমি কালকে রাত্রিবেলা একটু ঘুমাতে অসুবিধেই হচ্ছিল সর্দির জন্য। তারপর দেখো ঘুমিয়েছিলাম সেই আর কিন্তু টের পাইনি। ঘুম থেকে উঠে দেখি আটটা কুড়ি বাজে। তারপর ঝটপট করে উঠে উঠলাম। উঠেই দেখো সমস্ত কাজকর্ম ঝটপট করে সেরে নিচ্ছি, কারণ মেয়েকে আবার পাঠাবো স্কুলে। আর হঠাৎ করে সর্দিটা এতটাই যে সর্দি লাগলো সেটা আর কি বলবো। আর সর্দি লাগলে এটাই একটা অসুবিধে, রাত্রিবেলা একদমই ঘুমানো যায় না সর্দির কারণে, নাক পুরো বন্ধ হয়ে থাকে। তো যাই হোক, সকালবেলা বাসি কাজকর্ম সেরে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। দেখো যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল সেজন্যই না আজকে সকালবেলা কি করেছে বলো তো, আজকে সকালবেলা করেছিলাম ডাল চাল একসঙ্গে মিক্সড করে ফেনা ভাত করেছিলাম, সাথে দিয়েছিলাম আলু সিদ্ধ। সেটাই খাইয়ে দেখো সোনাকে এখন স্কুলে পাঠাবো।
জানো তো সোনা কিন্তু এই ফেনা ভাতটা খুব সুন্দর খেয়ে নেয়।
তো এদিকে বাপ মেয়ে দুজনেই রেডি হয়ে গেছে, এখন সোনাকে নিয়ে যাবে স্কুলে। আর আজকে যেহেতু মঙ্গলবার সেজন্য না আমাদের এই পাশটা দোকানপাটগুলো কিন্তু আজকে বন্ধ আছে, যার কারণে রাস্তাঘাট কিন্তু একটু ফাঁকা লাগছে। আর আকাশটা দেখো কি সুন্দর জানো তো। আর আজকে হাওয়াও কিন্তু হচ্ছিল দিনের বেলা।
টিফিন খাবা কিন্তু শোনা, দুষ্টামি করবে না। হ্যাঁ,
তো সোনা চলে গেল স্কুলে, এখন গিয়ে আমি ঝটপট করে একটু খেয়ে নেব, তারপর গিয়ে আবার দুপুরে রান্নাবান্না করব। আর আজকে জানো তো এক জায়গায় যাব, সেটাও কিন্তু আমি তোমাদের শেয়ার করব, কোথায় যাব না যাব, তো অবশ্যই তোমরা ব্লগটা দেখো। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু আমরা দুপুরে রান্না খাবো না, তবুও কিন্তু দেখো দুপুরে রান্না আমাকে করতে হচ্ছে। সর্দিটার জন্য একদমই কাজে মন বসাতে পারছি না, খুবই আর কি খারাপ লাগছে সর্দিটার জন্য। মানে ঠিকঠাকভাবে দেখো শরীরে কোনো দিক যদি একটু খারাপ লাগে তাহলে কিন্তু স্বাভাবিক শরীর মন সমস্ত কিছুই কিন্তু খারাপ লাগে, সেজন্যই না একটু অসুবিধা হচ্ছিল। সেটা তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, আমি কিন্তু তাকাতেও পারছিলাম না, সমানে চোখ দিয়েও জল পড়ছিল।
তো দেখো
সমস্ত কিছুই কিন্তু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন লঙ্কা আদা টমেটো আলু সমস্ত কিছুই কিন্তু কেটে নিয়েছি। আর এগুলো কাটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো যে আমি কি রান্না করছি। তো এদিকে কড়াই বসিয়েছি, সমস্ত কিছু কাটা হয়ে গেছে, তো কড়াই বসিয়ে আমি দুপুরে রান্না করছি চিকেন কষা।
দেখো
এবার তোমরা ভাবতে পারো যে কি ব্যাপার, তোমরা তো দুপুরে খাবে না তবুও তুমি চিকেন রান্না করছো। দেখো দুপুরে খাবো না রাতে তো খাবো তাই তো। আর যেহেতু আজকে মঙ্গলবার, বেশিরভাগ সময় কিন্তু আমরা মঙ্গলবারে চিকেন বানাই, তো সেজন্যই কিন্তু আজকেও এই চিকেনটা চিকেন কিন্তু বেশি একটা আনেনি, যেহেতু একবেলার খাবো সেজন্যই অল্প করে নিয়ে এসেছিলো। এখানে আধা কেজি আছে। আমার রান্নাঘরে রান্না হয়েছে ডাল চাল মিশিয়ে ফেনা ভাত, তারপর হচ্ছে চিকেন কষা, আর সেরকম কিছুই রান্না হয়নি। তো এদিকে ভাবলাম যেহেতু ঝটপট রান্না হয়ে গেছে, ঘড়িতে বাজছিল বারোটা সাতচল্লিশ, রান্না কিন্তু কমপ্লিট। তো ভাবলাম যে এই রোদের মধ্যে কাকি শাশুড়ি দিয়ে গেছিলো আচারগুলো, তো আচারগুলো না খাওয়াই হয়নি জানো তো। তো ভাবলাম যে চলো আচারগুলো এখন একটু বসে বসে খাই, তারপর আবার একটু কাজে লেগে পড়বো। কয়েকদিন আগে যে বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু মা জলপাই দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম যে জলপাই দিয়েছে আচার করব। আর কি হয়েছে বলো তো, জলপাইগুলো যেহেতু নিয়ে এসেছিলাম
প্লাস্টিকে একদম জলপাইগুলো মজে গেছিলো, আর সারা রাত যে একটু বাইরে বের করে রেখেছিলাম, তো সকালবেলায় উঠে দেখি জলপাইয়ের অবস্থা খুবই মানে খারাপ পরিস্থিতি, একদম ক্ষীর হয়ে গেছিলো। তারপর আর সেগুলো আচার বানাইনি, কারণ তেল মশলা দিয়ে আচার বানিয়ে যদি নাই খেতে পারি তো সেজন্য না আর বানাইনি। তো যাই হোক, ভয়েস দিতে দিতে এদিকে আমার নাক বন্ধ হয়ে গেছে, আর এদিকে দেখো আমার চিকেন কষাও কিন্তু হয়ে গেছে মোটামুটি। আর দু এক মিনিট জাল করে কিন্তু নামিয়ে ফেলবো। এটা বানিয়ে রাখলাম রাতের জন্য, রাতে শুধু একটু গরম গরম ভাত করে নেবো। আর এই যে চিকেন কষা, তো এটা দিয়ে সুন্দর খাওয়া হয়ে যাবে। কাজ বাজ সেরে একদম ফ্রেশ হয়ে নিজেও ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে একটু রেডি হয়ে। এখন বেরোবো। ঘড়িতে কটা বাজছে বলো তো? ঘড়িতে বাজছে তিনটে কি সোয়া তিনটের মতো, রেডি হয়ে গেছি। ওদিকে দেখো সোনাও কিন্তু ডাকা শুরু করেছে। আর জানো তো আমরা যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে, তো ভাবলাম, আর মামা শ্বশুরের বাড়ি আমাদের বাড়ি কিন্তু একদমই খুবই কাছে, সেজন্য আমাদের আশেপাশে একটা মিষ্টির দোকান থেকে দেখো মিষ্টি নিয়ে নিলাম। এবার কথা হলো আমরা কেন এসেছি। দেখো মামা শ্বশুর মামি শাশুড়ি কিন্তু দুজনেই পুরো কার্তিক মাসটা এত সুন্দরভাবে পালন করেছে, সেজন্যই না জন্য একটা বৈষ্ণব সেবার কিন্তু আয়োজন করেছে। দেখো গিয়ে দেখি কীর্তনও কিন্তু হচ্ছিল। আর এদিকে দেখো রাধাকৃষ্ণকে সমস্ত ভোগ কিন্তু নিবেদন করেছে, কি সুন্দর লাগছে তাই না দেখতে, সত্যি অনেক ভালো লাগছে। আর হচ্ছে এই ভোগ তো যেটাকে বলে অমৃত, যেন অমৃত লাগে এই ভোগ। জানো তো এই ভোগ খাওয়ার পরে কিন্তু খিদেও খুব সহজে পায় না। দেখো কীর্তন সমস্ত কিছু শেষ হলো, আর এখন বসলাম প্রসাদ খেতে। বাজার থেকে ডাল থেকে কচু শাক থেকে লাবড়ার থেকে পনির থেকে সমস্ত কিছুই কিন্তু রয়েছে এই ভোগে। সবশেষে খেয়ে নিলাম লুচি, পায়েস, চাটনি, মিষ্টি। সত্যি খাওয়াটা যে এত সুন্দর হয়েছে, এত তৃপ্তি করে যে খেলাম সেটা তোমাদের কি বলবো। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। চলো সবাইকে টাটা।